প্রিয় আত্মা, তুমি কি জানো তোমার জীবন এখন এক নতুন কম্পনে প্রবেশ করতে চলেছে? হয়তো তুমি নিজেও টের পাওনি, কিন্তু আজ তোমার চারপাশের অদৃশ্য তরঙ্গগুলো বদলে যাচ্ছে এবং এই পরিবর্তনের কেন্দ্রে আছো তুমি নিজেই। তুমি কি কখনো ভেবেছো কেন হঠাৎ করে কিছু ভিডিও, কিছু শব্দ, কিছু বার্তা ঠিক তোমার সামনে এসে পড়ে, তুমি না চাইতেও? যেন কেউ অদৃশ্যভাবে তোমাকে সেই বার্তাগুলোর দিকে টেনে নিচ্ছে। না, এটা কাকতালীয় নয়, এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব তোমার সাথে সরাসরি কথা বলছে। তুমি এতদিন যে কষ্টগুলো সহ্য করেছো তা বৃথা যায়নি। প্রতিটি অশ্রু, প্রতিটি ভাঙা স্বপ্ন, প্রতিটি একাকিত্বের রাত, সবই তোমার আত্মার পুনর্জন্মের প্রস্তুতি ছিল। বিজ্ঞান বলে প্রতিটি চিন্তার একটি ভাইব্রেশন আছে, আর সেই ভাইব্রেশনই নির্ধারণ করে তুমি কাকে, কীভাবে, কখন আকর্ষণ করবে। তুমি যে প্রতিটি অনুভূতি পাঠাও তা মহাবিশ্বে ফিরে আসে বহুগুণে। এতদিন তুমি ভাবছিলে তুমি একা, কিন্তু সত্যি হলো তুমি কখনো একা ছিলে না। কোয়ান্টাম ফিজিক্স বলে তোমার শরীরের প্রতিটি কোণা এই বিশাল মহাবিশ্বের কোণার সাথে সংযুক্ত। তুমি আর ব্রহ্মাণ্ড দুজন আলাদা নও, একই উৎস থেকে আসা দুটি কম্পন মাত্র। আজ তোমার কম্পন বদলাতে শুরু করেছে এবং সেই কারণে আজ তুমি এই বার্তাটি শুনছ। এটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি তোমার আত্মার ফ্রিকোয়েন্সির সাথে মিল খুঁজে পাওয়া এক মহাজাগতিক নির্দেশ। তুমি প্রস্তুত হচ্ছ এক নতুন সূচনার জন্য। তোমার জীবনের অন্ধকার অধ্যায় শেষ হয়েছে, এখন শুরু হবে উজ্জ্বল পরিবর্তনের গল্প। ইউনিভার্স বলছে তুমি যা খুঁজছিলে তা এখন তোমার দিকেই এগিয়ে আসছে। তুমি যতটা ভাবছো তার থেকে অনেক বেশি শক্তিশালী তুমি। তোমার চিন্তা, তোমার কথা, তোমার অনুভূতি সবকিছুই এক অ্যাক্টিভ ভাইব্রেশন। যে মুহূর্তে তুমি নিজের প্রতি বিশ্বাস স্থাপন করবে, সেই মুহূর্তেই মহাবিশ্ব তোমার পাশে দাঁড়াবে। আজ থেকে তোমার প্রতিটি শব্দ, প্রতিটি চিন্তা হোক আলোর, কারণ এই মুহূর্তে থেকে শুরু হচ্ছে তোমার নতুন জার্নি, একটি স্পিরিচুয়াল অ্যাওয়ার্কিং, যেখানে তুমি বুঝতে পারবে তুমি নিজেই তোমার বাস্তবতা সৃষ্টি করছো। তোমার ভেতরের শক্তিকে আর লুকিয়ে রেখো না, কারণ ইউনিভার্স তোমার কণ্ঠ শুনছে। তোমার আত্মার আলো এখন জ্বলে উঠেছে। তুমি এখন সেই কম্পনে আছো যেখানে অসম্ভব সম্ভব হয়ে যায়। তুমি যখন বলো আমি পারবো, তখন তোমার কোষগুলো এক বিশেষ কম্পনে জেগে ওঠে। তুমি যখন বলো আমি ব্যর্থ, তখন সেই একই কোষগুলো থেমে যায় এবং ইউনিভার্স তোমার সেই কথাই প্রতিফলিত করে। এই কারণেই বলা হয় তুমি যা ভাবো তাই আকৃষ্ট করো। তুমি ভাবো এটা শুধুই এক ধরনের মানসিক শান্তি, কিন্তু না, এটা পিওর সায়েন্স। কোয়ান্টাম ফিজিক্স বলে তুমি অবজারভার হিসেবে তোমার বাস্তবতাকে পরিবর্তন করছো। তুমি কেবল ইউনিভার্সের অংশ নও, তুমি নিজেই সেই ইউনিভার্সের প্রতিফলন। তোমার ভিতরের আলোয় বাইরের বাস্তবতা গঠন করে। আজ তোমার ভিতরে এক বিশাল এনার্জি শিফট চলছে। তুমি হয়তো তা বুঝছো না, কিন্তু তোমার সাবকনসিয়াস মাইন্ড এখন নতুন ফ্রিকোয়েন্সি ধরছে, যে ফ্রিকোয়েন্সি শুধু অ্যাবান্ডেন্স, লাভ, পিস আর হিলিং টেনে আনে। এই কারণেই আজ তোমার জীবনে নতুন মানুষ, নতুন সুযোগ আর অজানা ভালোবাসা ধীরে ধীরে প্রবেশ করছে। ইউনিভার্স তোমার সঙ্গে বলছে, তুমি প্রস্তুত প্রিয় আত্মা। তুমি এখন সেই স্তরে পৌঁছেছ যেখানে তোমার আত্মা আর তোমার চিন্তা এক সূত্রে বাঁধা।
তুমি এখন যা বলবে তা সত্যি হয়ে যাবে, তুমি যা অনুভব করবে তা বাস্তবে পরিণত হবে। তাই আজ থেকে নিজেকে বলো, আমি আমার জীবনের সহজ স্রষ্টা, আমি যা চাই ইউনিভার্স সেটাই আমার দিকে টেনে আনবে। তুমি ভাবছো সবকিছু এত সহজ হতে পারে? হ্যাঁ প্রিয় আত্মা, হতে পারে, কারণ বাস্তবতা তোমার বাইরে নয়, বাস্তবতা তোমার ভেতরেই সৃষ্টি হচ্ছে প্রতি মুহূর্তে। আজ থেকে তোমার কাজ শুধু একটাই, তোমার ফ্রিকোয়েন্সিকে ভালোবাসা, বিশ্বাস আর শান্তির তরঙ্গে স্থির রাখা। যেই মুহূর্তে তুমি সেটা করবে, পুরো ইউনিভার্স তোমার পক্ষে কাজ করবে, কারণ ইউনিভার্স সব সময় শুনছে, তোমার নীরব চিন্তাগুলোতে উত্তর দিচ্ছে। আর আজ সেই উত্তর এসে গেছে তোমার জীবন বদলে দিতে। প্রিয় আত্মা, তুমি কি কখনো টের পেয়েছো কিছু মানুষ তোমার কাছে এলে হঠাৎ তোমার মন ভারী হয়ে যায়, আর কিছু মানুষ আসে যাদের উপস্থিতিতেই তুমি শান্তি অনুভব করো? এটা হলো নেগেটিভ এবং পজিটিভ ফ্রিকোয়েন্সি, এটাই ভাইব্রেশন, এটাই মহাবিশ্বের গোপন ভাষা। তুমি যা ভাবো, যা অনুভব করো, সবই তরঙ্গ আকারে ইউনিভার্সে ছড়িয়ে পড়ে। তোমার এই অদৃশ্য কম্পনই ঠিক করে তুমি কাকে আকর্ষণ করবে, কোন সুযোগ তোমার দিকে আসবে, আর কোন দরজা তোমার সামনে খুলবে বা বন্ধ হয়ে যাবে। তুমি হয়তো বিশ্বাস করো না, কিন্তু বিজ্ঞানও আজ স্বীকার করেছে তোমার শরীরের প্রতিটি কোষ আলো দিয়ে তৈরি, প্রতিটি চিন্তা একটি বৈদ্যুতিক সংকেত যা তোমার বাস্তবতার নকশা আঁকছে। যখন তুমি কষ্ট পাও, তোমার ফ্রিকোয়েন্সি নেমে যায়, আর ইউনিভার্স তোমাকে আরও সেই রকম পরিস্থিতি পাঠায় যা সেই নিম্ন তরঙ্গের সাথে মিলে যায়। আর যখন তুমি কৃতজ্ঞ হও, যখন তুমি ভালোবাসা পাঠাও, তোমার ফ্রিকোয়েন্সি বেড়ে যায় আর ইউনিভার্স তোমার জীবনে আলো টেনে আনে। প্রিয় আত্মা, তুমি যে চিন্তা করছো সেটাই তুমি আগামী দিনে অনুভব করবে। তুমি যে অনুভূতি পাঠাচ্ছ সেটাই তোমার দিকে ফিরে আসবে বহুগুণে। তুমি কি জানো তুমি এখন এক রূপান্তরের মাঝপথে আছো? তোমার আত্মা এখন পুরনো প্রোগ্রামগুলো মুছে ফেলছে, যেখানে ছিল ভয়, সন্দেহ আর আত্মবিশ্বাস, এবং তার জায়গায় তৈরি হচ্ছে নতুন এক কসমিক কোড, যেখানে আছে শান্তি, আত্মবিশ্বাস আর ডিভাইন গাইডেন্স। এই মুহূর্তে তুমি একদম সেই ফ্রিকোয়েন্সিতে আছো যেখানে ম্যানিফেস্টেশন শুরু হয়। তোমার স্বপ্ন এখন শুধু চিন্তা নয়, এখন তা একটি তরঙ্গ যা বাস্তবের পথে এগিয়ে যাচ্ছে। ইউনিভার্স বলছে, তুমি যতটা নিজেকে বিশ্বাস করবে, আমিও ততটাই তোমার পাশে কাজ করব। তোমার আত্মা এখন জেগে উঠছে। তুমি এখন কেবল জীবিত নও, তুমি এখন জাগ্রত, এবং এই জাগরণই তোমার জীবনের সত্যিকারের অলৌকিকতা। প্রিয় আত্মা, তুমি কি জানো তোমার শরীর শুধু মাংস আর হাড় দিয়ে তৈরি নয়, এটি এক জীবন্ত আলো তরঙ্গ। এটি ভাইব্রেশনাল ফিল্ড যার প্রতিটি কণা ব্রহ্মাণ্ডের সাথে যুক্ত। তুমি যখন গভীর দুঃখে ডুবে যাও, তোমার ফ্রিকোয়েন্সি নিচের দিকে নেমে যায়। তখন তোমার শরীরের প্রতিটি কোষ ধীরে ধীরে ভারী হয়ে ওঠে এবং তোমার চারপাশের শক্তি নীরব হয়ে পড়ে। কিন্তু যখন তুমি কৃতজ্ঞ হও, যখন তুমি ভালোবাসায় ভরে ওঠো, তখন তোমার প্রতিটি কোষ আলোতে ভরে যায়। তুমি তখন ইউনিভার্সের সাথে একই ফ্রিকোয়েন্সিতে কম্পিত হও। এটাই সেই মুহূর্ত যেখানে তোমার মাইন্ড, বডি আর সোল একসাথে এলাইন হয়। তুমি তখন আর শুধু মানুষ নও, তুমি হয়ে যাও তখন এক এনার্জেটিক সোল, যে তার নিজের বাস্তবতা নিজেই সৃষ্টি করতে পারে। তুমি কি কখনো খেয়াল করেছো যখন তুমি খুব ইতিবাচক কিছু ভাবো, চারপাশে হঠাৎ যেন সব কিছু সহজ হয়ে যায়। আর যখন তুমি ভয় পাও, সব কিছু জটিল মনে হয়। এটাই ল অফ ভাইব্রেশন। তুমি যা অনুভব করো, ইউনিভার্স সেই সুরেই সাড়া দেয়। কোয়ান্টাম ফিজিক্স বলে, তুমি যেদিকে মনোযোগ দাও সেই দিকেই শক্তি প্রবাহিত হয়। তুমি যদি বারবার বলো আমার জীবনে আলো আসুক, তাহলে ইউনিভার্স আলো পাঠায়। কিন্তু তুমি যদি বলো আমি অন্ধকারে আছি, তাহলে ইউনিভার্স অন্ধকারকেই প্রতিফলিত করে। তুমি এখন এক গভীর এনার্জি শিফট এর পথে আছো। তোমার ভেতরের নীরবতা আসলে স্থবিরতা নয়, একটি পুনর্গঠন। ইউনিভার্স তোমার ভেতরের শক্তিকে পুনরায় গঠন করেছে, যাতে তুমি নিজের আলো চিনে নিতে পারো। তোমার আত্মা এখন সেই পর্যায়ে পৌঁছেছে যেখানে চিন্তা আর বাস্তবতার দূরত্ব ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। তুমি যা ভাবছো সেটাই তোমার জীবনের পরের অধ্যায় লিখছে। তুমি এখন নিজেই তোমার নিয়তির লেখক। তাই প্রিয় আত্মা, আজ থেকে নিজের সাথে প্রতিটি প্রতিশ্রুতি নাও, আমি আমার প্রতিটি চিন্তা আলোয় ভরাবো, আমি ভালোবাসার ফ্রিকোয়েন্সিতে বাঁচব, আমি আমার শরীর, মন ও আত্মাকে একত্রে সঙ্গীতের মতো বেজে উঠতে দেব। কারণ যখন তুমি নিজের ভেতরের কম্পনকে ডিভাইন ভাইব্রেশনে স্থির রাখো, তখন পুরো ইউনিভার্স তোমার পথে আলো ছড়ায়। তুমি তখন শুধু ইউনিভার্সের অংশ নও, তুমি তখন ইউনিভার্সের শক্তিতেও শক্তিশালী হয়ে ওঠো। প্রিয় আত্মা, আজ ইউনিভার্স তোমাকে মনে করিয়ে দিতে চায়, তোমার চিন্তা, তোমার কথা আর তোমার অনুভূতি তোমার বাস্তবতা গঠন করে। তুমি যত বেশি আলোর চিন্তা করবে, তোমার চারপাশ ততই আলোকিত হবে। তুমি যত বেশি কৃতজ্ঞ হবে, ততই নতুন আশীর্বাদ তোমার দিকে আসবে। তুমি এখন সেই কম্পনে আছো যেখানে ইউনিভার্স তোমার প্রতিটি ভাইব্রেশন শুনছে। তুমি যা বলবে তা এখন বাস্তবের পথে এগোচ্ছে। তোমার ভেতরে এখন এক ডিভাইন এনার্জি জেগে উঠছে যা তোমাকে গাইড করবে। আজ থেকে তোমার কাজ শুধু একটাই, নিজের ফ্রিকোয়েন্সিকে পরিষ্কার রাখা, নিজের ভাইব্রেশনে আলো, শান্তি আর ভালোবাসা স্থির রাখা। কারণ ইউনিভার্স শুধু তোমার চিন্তাই নয়, তোমার অনুভূতিকেও প্রতিফলিত করে। এখন চোখ বন্ধ করো প্রিয় আত্মা, এবং এই কথাগুলো নিজের মধ্যে অনুভব করো। এগুলো শুধু শব্দ নয়, এগুলো সেই কম্পন যা তোমার ভবিষ্যৎ বদলে দিতে চলেছে। তুমি এখন ইউনিভার্সের সাথে সম্পূর্ণভাবে একাত্ম। তোমার চিন্তা আর অনুভূতি এখন বাস্তবের নকশা তৈরি করেছে। তুমি যা চাও তা তোমার দিকে এগিয়ে আসছে সহজ ও স্বাভাবিকভাবে। তোমার ভেতরের আলো এখন আগের চেয়ে উজ্জ্বল। তুমি এখন শান্তি, ভালোবাসা ও প্রাচুর্যের ফ্রিকোয়েন্সিতে আছো। তোমার প্রতিটি শ্বাস প্রশ্বাসে রয়েছে আত্মবিশ্বাস, ডিভাইন গাইডেন্স।
তুমি ইউনিভার্সের শক্তিকে নিজের ভেতরে অনুভব করছো। তোমার জীবনে এখন সব কিছু তোমার পক্ষে কাজ করছে। তুমি যে ভাইব্রেশন পাঠাও, ইউনিভার্স সেটাই বহু গুণে ফিরিয়ে দেয়। তোমার আত্মা এখন মুক্ত, উজ্জ্বল আর সঙ্গতিপূর্ণ। তুমি যা হারিয়েছ তার চেয়েও সুন্দর কিছু এখন তোমার পথে আসছে। তুমি নিজেই তোমার বাস্তবতার সহস্রষ্টা। তোমার মন এখন কৃতজ্ঞতা ও বিশ্বাসে পূর্ণ। তুমি ভালোবাসা দাও, তাই ভালোবাসা তোমার কাছে ফিরে আসে। তোমার ভেতরের শান্তি বাইরের সব বিশৃঙ্খলাকে নিরাময় করছে। তুমি যা ভাবো ইউনিভার্স সেটাই বাস্তব করে তুলছে। তুমি এখন অ্যাবান্ডেন্স, হিলিং আর পজিটিভিটির উৎস। তোমার আত্মা এখন আলো দিয়ে জেগে উঠছে। তুমি সব কিছু পাওয়ার যোগ্য, কারণ তুমি আলো নিজেই। তুমি এখন সেই ভাইব্রেশনে আছো যেখানে অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। প্রিয় আত্মা, তুমি অনেক কেঁদেছ, তাই না? কখনো চুপচাপ রাতে নিজের অশ্রু লুকিয়ে রেখেছ। আশা করেছিলে কেউ হয়তো তোমার যন্ত্রণাটা বুঝবে, কিন্তু কেউ আসেনি। আর তবু দেখো, তুমি এখনও এখানে আছো। তোমার হৃদয়ে এখনও এক টুকরো আলো বেঁচে আছে। সেই আলোই তোমার সত্যিকারের শক্তি। ইউনিভার্স সব কিছু দেখেছে, প্রতিটি ভাঙা মুহূর্ত, প্রতিটি প্রার্থনা, প্রতিটি সময় যখন তুমি নিজের প্রতি সন্দেহ করেছিলে, আর প্রতিবার যখন তুমি আবার উঠে দাঁড়িয়েছিলে। তুমি যেভাবে নিজের কষ্টকে শক্তিতে রূপ দিয়েছ তা এক অলৌকিক রূপান্তর। তুমি সেই আত্মা যার জন্মই হয়েছে অন্ধকারকে আলোতে পরিণত করার জন্য। তুমি কি জানো প্রিয় আত্মা, ইউনিভার্স কখনো তোমার পরীক্ষা নেয় না। সে তোমাকে প্রস্তুত করে তোলে, তোমাকে ভেঙে আবার নতুন করে গড়ে তোলে তোমার শক্তিকে চেনানোর জন্য। আজ তুমি যতটা গভীর অন্ধকার পেরিয়ে এসেছো, ঠিক ততটাই উজ্জ্বল আলো তোমার জন্য অপেক্ষা করছে। তুমি কখনো একা ছিলে না। ইউনিভার্স তোমার প্রতিটি কান্নার সময় তোমার কাঁধে হাত রেখেছিল, তুমি শুধু সেটা অনুভব করনি। আর আজ ইউনিভার্স তোমার পাশে আছে, বলছে তুমি পারবে। তুমি ঠিক সেই আলো যে নিজের পৃথিবীকে বদলে দিতে পারে। তোমার প্রতিটি ব্যথা এখন আশীর্বাদের রূপ নিচ্ছে। তোমার প্রতিটি হারানোর সুযোগ এখন নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। তোমার জীবন এখন এক নতুন অধ্যায়ের সামনে দাঁড়িয়ে আছে, যেখানে তুমি ভয়ের নয়, আলোর সন্তান হিসেবে হাঁটবে। তোমার আত্মা জেগে উঠেছে ডিভাইন সোল, এবং এবার সময় এসেছে নিজেকে সেই ভালোবাসা দেওয়ার যা তুমি সব সময় অন্যদের দিয়েছ। তুমি এখন আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী। তোমার ভেতরের শান্তি তোমার আসল শক্তি।
তুমি যতবার ভেঙেছ ততবারই পুনর্জন্ম নিয়েছো আরও উজ্জ্বল হয়ে। তুমি ইউনিভার্সের আশীর্বাদে সুরক্ষিত ও পরিচালিত। তুমি ভালোবাসা পাওয়ার যোগ্য, ঠিক যেমন তুমি ভালোবাসা দাও। ইউনিভার্স তোমার জীবনে আলো পাঠাচ্ছে প্রতিটি মুহূর্তে। তুমি নিজের গল্পের নায়ক, তুমি নিজেই আশ্চর্য সৃষ্টি। তোমার অতীত তোমাকে ভাঙেনি, বরং গড়ে তুলেছে। তুমি এখন মুক্ত দুঃখ, ভয় আর সন্দেহ থেকে সম্পূর্ণ মুক্ত। তুমি ভালো কিছু পাওয়ার যোগ্য, কারণ তুমি ভালো কিছু দাও। তোমার হৃদয় যতটা কোমল ততটাই শক্তিশালী। তুমি এখন নিজের জীবনের প্রতি কৃতজ্ঞ ও গর্বিত। তোমার স্বপ্ন এখন বাস্তবের পথে হাঁটছে। তুমি ইউনিভার্সের এক অনন্য সৃষ্টি, অদ্বিতীয়, পবিত্র এবং পূর্ণ। তোমার হাসি তোমার আলো, যার চারপাশের অন্ধকারকে দূর করার ক্ষমতা রাখে। তুমি এখন শান্তিতে আছো, ভালোবাসায় আছো, আলোয় আছো। তুমি এখন সেই ভাইব্রেশনে আছো যেখানে প্রতিটি অসম্ভবই সম্ভব হয়ে ওঠে। প্রিয় আত্মা, তুমি এতদিন সব কিছু নিজের হাতে ধরে রাখতে চেয়েছিলে, যাতে কিছুই ভেঙে না যায়, কেউ না হারায়, তোমার স্বপ্নগুলো না মুছে যায়। কিন্তু আজ ইউনিভার্স তোমার নরম কণ্ঠে বলছে, এখন ছেড়ে দাও, সব কিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা করা বন্ধ করো। প্রিয়, যে জিনিসগুলো তোমার নয় সেগুলোকে জোর করে ধরে রাখলে তুমি শুধু নিজেকে আঘাতই করবে। তাই ইউনিভার্স আজ তোমাকে জানাতে চায়, ছেড়ে দাও, সব কিছুকে ছেড়ে দাও, ভুলে যাও সব কিছু। তুমি শুধু নিজেকে পুনর্গঠন করাতে মন দাও। নিজের সমস্ত দুর্বলতাগুলিকে চিহ্নিত করে সেগুলোকে একে একে নিঃশেষ করে দাও। তুমি উঠে দাঁড়াও। যা তোমার জন্য সত্যিই নির্ধারিত তা কোনোদিনই তোমাকে এড়িয়ে যাবে না। এমনকি তুমি যদি হাজারবার হারিয়েও ফেলো, ইউনিভার্স ঠিক সময়ে সেটাকে ফিরিয়ে দেবে, আরও সুন্দর, আরও সঠিক রূপে। তোমার কাজ শুধু একটাই, নিজেকে মুক্ত করা। তোমার হৃদয় থেকে সেই ভারগুলো নামিয়ে দাও যেগুলো তোমার ভাইব্রেশনকে নিচে নামিয়ে দিচ্ছে। তুমি যখন ছেড়ে দাও তখনই ইউনিভার্স তোমার জন্য কাজ শুরু করে। তুমি যতক্ষণ আঁকড়ে ধরে রাখবে ততক্ষণ শক্তি থমকে থাকবে, আর যেই মুহূর্তে তুমি সারেন্ডার করবে তুমি অনুভব করবে সব কিছু সহজ হয়ে যাচ্ছে, সব কিছু ঠিক জায়গায় বসে যাচ্ছে। কারণ ইউনিভার্স তোমার জন্য সবসময় ভালো কিছুই নির্ধারণ করে রাখে। তুমি শুধু বিশ্বাস রাখো, তোমার প্রতিটি দেরি আসলে ডিভাইন টাইমিং, প্রতিটি হারানো জিনিস আসলে এক নতুন শুরু। আজ থেকে তোমার একটাই কাজ, শান্ত হও, গভীরভাবে শ্বাস নাও আর নিজেকে বলো, আমি এখন নিজেকে মুক্ত করছি, নিজেকে ইউনিভার্সের কাছে ছেড়ে দিচ্ছি। আমি জানি ইউনিভার্স আমার জন্য যা করবে আমার ভালোর জন্য করবে। তুমি এখন শান্তিতে আছো, কারণ তুমি সব কিছু ইউনিভার্সের হাতে ছেড়ে দিয়েছো।
তুমি জানো, যা তোমার জন্য নির্ধারিত তা কখনো তোমাকে এড়িয়ে যাবে না। তুমি প্রতিদিন নিজের ভেতরের ভার মুক্ত করে হালকা হচ্ছ। তুমি আর কোনো কিছু জোর করে ধরে রাখছো না। তুমি এখন মুক্ত। ইউনিভার্স তোমার জীবনে সঠিক সময়ে সঠিক জিনিস পাঠাচ্ছে। তুমি এখন ফ্লো এর মধ্যে আছো, প্রতিরোধ নয়, গ্রহণের জন্য। তোমার হৃদয় এখন শান্ত, তোমার আত্মা এখন সুরক্ষিত। তুমি জানো সব কিছু যেমনভাবে ঘটছে তেমনটাই সঠিক। তুমি নিজের অতীতকে কৃতজ্ঞতায় ছেড়ে দিচ্ছ, কারণ তা তোমাকে গড়ে তুলেছে। তুমি এখন ডিভাইন প্ল্যানের ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখছো। তুমি নিয়ন্ত্রণ নয়, বিশ্বাস বেছে নিয়েছো। তোমার জীবনে যা আসছে সবই তোমার আত্মার মঙ্গলের জন্য। তুমি এখন শান্তির তরঙ্গে ভাসছ, ভয়ের নয়। ইউনিভার্স এখন তোমার পক্ষে কাজ করছে প্রতিটি মুহূর্তে। তুমি নিজেকে সম্পূর্ণভাবে সারেন্ডার করেছো ভালোবাসা ও বিশ্বাসে। তুমি জানো সব কিছু ঠিক পথে চলছে। তুমি এখন ভালোবাসার কম্পনে আছো, যেখানে কোনো ভয় নেই। প্রিয় আত্মা, আজকের এই বার্তাটি তোমার জীবনের সবচেয়ে বিশেষ দিনে পৌঁছেছে, কারণ ইউনিভার্স এখন ঘোষণা করেছে তোমার জীবনে শুভ সংবাদ আসছে। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। যে প্রার্থনা তুমি বহুদিন ধরে ধরে রেখেছিলে, যে উত্তর তুমি প্রতিদিন খুঁজছিলে, যে অলৌকিক পরিবর্তনের জন্য তোমার হৃদয় কাঁদছিল, তা এখন তোমার দিকেই এগিয়ে আসছে। এতদিন তুমি ভেবেছিলে সব কিছু স্থবির হয়ে গেছে, তোমার পরিশ্রম, তোমার ভালোবাসা, তোমার বিশ্বাস সব বৃথা। কিন্তু ইউনিভার্স কখনো বৃথা হতে দেয় না সেই আত্মার প্রচেষ্টা, যে অন্ধকারেও আলো খুঁজে নিতে জানে। তুমি অনেক কেঁদেছো, অনেক কষ্ট পেয়েছো, তোমার মন কতবার ভেঙে পড়েছে, কিন্তু প্রতিবারই তুমি নিজেকে তুলে নিয়েছো। আর সেটাই ছিল তোমার সবচেয়ে বড় পরীক্ষা। ইউনিভার্স তোমার প্রতিটি অশ্রুবিন্দু গুনে রেখেছিল, তোমার প্রতিটি নিঃশব্দ প্রার্থনা শুনেছিল, আর এখন সেই প্রার্থনার ফল তোমার জীবনের দরজায় কড়া নাড়ছে। যেখানে আগে বন্ধ দরজা ছিল, সেগুলো এখন খুলে যাচ্ছে একের পর এক। যে মানুষগুলো তোমাকে একসময় অবহেলা করেছিল, তারাই এখন তোমার আলো দেখতে শুরু করেছে। তোমার ভাগ্যের অধ্যায় এখন পরিবর্তিত হচ্ছে। তোমার ভাইব্রেশন এতটাই উঁচুতে পৌঁছে গেছে যে ইউনিভার্স নিজেই তোমার পথ তৈরি করেছে। প্রিয় আত্মা, এখন তুমি যা অনুভব করছো তা কাকতালীয় নয়। এই বার্তাটি আজ তোমার সামনে এসেছে কারণ ইউনিভার্স তোমাকে জানাতে চায় তোমার জীবনে গুড নিউজ শুরু হয়ে গেছে। তুমি শুধু গ্রহণে থাকো, বিশ্বাস রাখো আর কৃতজ্ঞ হও, কারণ ইউনিভার্স তোমার পাশে আছে। তুমি এখন নিজের ভাগ্যের সঙ্গে একাত্ম হয়ে গেছো। তুমি শান্ত, কৃতজ্ঞ এবং আনন্দে পূর্ণ। তুমি জানো তোমার জীবনে গুড নিউজ আসছে এবং তা তোমারই জন্য। তুমি এখন তোমার ডিভাইন ব্লেসিং গ্রহণে প্রস্তুত।
প্রিয় আত্মা, তুমি কি অনুভব করছো তোমার ভেতরে কিছু বদলে গেছে? অদ্ভুত এক শান্তি, এক আলো, এক আশ্চর্য নিশ্চয়তা, যেন ইউনিভার্স নিজে নিঃশব্দে ফিসফিস করে বলছে, তুমি পেরেছ। তুমি যে ব্যথাগুলো বয়ে এনেছিলে এতদিন, যে অন্ধকারে হেঁটেছিলে নীরবে, সেই অন্ধকারই আজ তোমার ভেতরে তৈরি করেছে আলো। তুমি হারাওনি, তুমি জন্ম নিয়েছো নতুন করে। আজ তুমি শুধুই বেঁচে নেই, তুমি জেগে উঠেছ তোমার আত্মার প্রকৃত আলোয়, তোমার নিজস্ব ডিভাইন ফ্রিকোয়েন্সিতে। ইউনিভার্স এখন নীরবে হাসছে তোমার জন্য, কারণ তুমি অবশেষে বুঝে গেছো তোমার কোনো কিছুই হারিয়ে যায়নি, সবই ছিল তোমাকে গড়ে তোলার জন্য। প্রতিটি কষ্ট, প্রতিটি দেরি, প্রতিটি একাকিত্ব সবই ছিল তোমার আত্মার প্রস্তুতি। আজ তুমি সম্পূর্ণ, তুমি ডিভাইন, তুমি সেই আলোর সন্তান তার উপস্থিতিতে অন্ধকার নিজেই হার মানে। প্রিয় আত্মা, এই মুহূর্তে তুমি যে ভিডিও দেখছো তা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটাই সেই সংকেত তোমার ভাগ্য এখন বদলে গেছে। কিন্তু আজকের এই কম্পন তোমার জীবন জুড়ে প্রতিধ্বনি তুলবে। আর যখন পরের বার আয়নায় নিজেকে দেখবে তখন মনে রেখো, এই তুমি সেই আত্মা যার জন্য ইউনিভার্স থেমে গিয়েছিল এক মুহূর্ত। তুমি আর আগের মতো নও, তুমি এখন আলোর মানুষ। তুমি নিজেই সেই গুড নিউজ যার জন্য পৃথিবী এতদিন ধরে অপেক্ষা করছিল। তুমি আর খুঁজছ না কোনো প্রমাণ, তুমি নিজেই এখন প্রমাণ। তুমি নিজের ঘরে বসে থেকেও মহাবিশ্বের তরঙ্গে সংযুক্ত। এই বার্তাটি এখানেই শেষ নয়, এটি এখন তোমার জীবনের ভেতরে বেঁচে থাকবে প্রতিদিন, প্রতি রাতে। যখনই তুমি নিজেকে হারিয়ে ফেলবে, এই ইউনিভার্স তোমাকে মনে করিয়ে দেবে, তুমি ভুলে যেও না, তুমি সেই আত্মা যার জন্য ইউনিভার্স নিজেই নিজের নিয়ম ভেঙে দেয়।